নমস্কার, জয় গুরু। এই যে আজ আমরা পৃথিবীর দিকে তাকালে দেখতে পাচ্ছি কোথাও বোমা বিস্ফোরণ, কোথাও প্লেন ক্রাশ, নারী নির্যাতন, চারদিকে যেন এক অবক্ষয় চলছে, মানুষের জীবন যেন বিপন্ন। ঠাকুর দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাতকালে বলেছিলেন, দুনিয়ার সামনে এমন সর্বনাশ আসছে যার তুলনায় এই মহাযুদ্ধ, লোকক্ষয়, সম্পদের ক্ষয় কিছুই নয়। গতিক দেখে মনে হচ্ছে মানুষত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাওয়া অসম্ভব নয়। সত্যিই যেন ঠাকুরের এই ভবিষ্যৎবাণী আজ আমরা মর্মে মর্মে অনুভব করছি। চারদিক এক অবক্ষয় যেন ধেয়ে আসছে আমাদের দিকে। প্রত্যেকটা মুহূর্তে আমরা যেন মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছি। এই যে আমাদের সনাতন ভারতবর্ষ, যেখানে আমরা নারীকে মা বলে পুজো করি, কখনো মা কালী, কখনো মা দুর্গা, কখনো মা লক্ষ্মী, কখনো মা সরস্বতী, কিন্তু সত্যি কি আজ নারী তার সমাজে তার নিজের জায়গা ধরে রাখতে পারছে? আজ নারীকে তার সম্মান রক্ষাতে কতই না লড়াই করতে হচ্ছে। এই কি সমাজ, এই কি সমাজের স্বপ্ন দেখেছিলেন ঠাকুর? ঠাকুর বলেছিলেন, আমাদের সমাজটাকে যদি সুন্দর করতে হয়, আমাদের জীবনের যদি বা আমাদের জীবনের এই অবক্ষয় যদি রোধ করতে হয়, তাহলে আমাদের জীবনে দীক্ষা, শিক্ষা, বিবাহ এই তিনটে জিনিসকে ঠিক করে দিতে হবে। সত্যিই তো, যদি আমাদের মধ্যে কোনো শিক্ষা না থাকে, তাহলে আমরা বুঝবো কি করে যে আমরা কোনটা ভালো কোনটা খারাপ? আমরা তো সহজেই কোনো খারাপ পথকে অবলম্বন করব। আর দীক্ষা ছাড়া আমাদের জীবনে আলোর প্রবেশ ঘটবে কি করে? দীক্ষার মাধ্যমেই তো আমরা জীবনে আলোর পথ খুঁজে পাই। আর বিবাহ, যা আমাদের একটি সুসন্তান জন্মগ্রহণ করতে মানে জন্ম দিতে সাহায্য করবে। তাই এই তিনটে জিনিস অতি অবশ্যই আমাদের জীবনে পালন করা উচিত। আমরা কেউ কিন্তু সমাজটাকে বদলাতে পারবো না, কেউ কিন্তু সমাজের জন্য কিছু করতে পারবো না। আমরা যদি প্রত্যেকেই নিজের ভালো করি, নিজের কথা ভাবি, আর আমরা সত্যি কথা বলতে আমরা এতটাই স্বার্থপর মানুষ যে আমরা কেউ অন্যের ভালো করতেও চাই না। তাই যদি আমরা নিজের ভালো করি, যদি আমরা আমাদের পরিবারে দীক্ষা, শিক্ষা, বিবাহ এই তিনটে জিনিসকে পরিপূর্ণ করি, তাহলে আবার পরবর্তী আমার যে পার্শ্ববিক যে পরিবার আছে, সেও যদি তার জীবনে দীক্ষা, শিক্ষা, বিবাহ এটাকে ঠিক মতো মানে প্রবর্তিত করে, তাহলে কিন্তু আমাদের সমাজটা সুন্দর হয়ে যাবে। কারণ প্রত্যেকটা ঘর যদি এই কথা মেনে চলে, তবেই তো এই সমাজে যে অবক্ষয়, আজকের যে মানে দুনিয়া যে অবক্ষয়ের পথে চলেছে, যে অরাজকতার পথে চলেছে, যে মৃত্যু যন্ত্রণায় আমরা প্রত্যেক মুহূর্তে কাতরাচ্ছি, সেখান থেকে আমরা মুক্তি লাভ করব।
আমাদের প্রত্যেকটা মানুষের এই কথা ভেবে দেখা দরকার, কারণ যেভাবে সমাজ এগিয়ে চলেছে, তো আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে কোন সমাজ উপহার দেব, কোন সমাজে তারা বাস করবে? যে সমাজে কোনো ভালো নেই, যে সমাজে কোনো প্রেম ভালোবাসা কিচ্ছু নেই। ঠাকুর তো এসেছিলেন ভালোবাসা প্রেমকে বিতরণ করতে। তাই ঠাকুরের সেই যে স্বপ্ন, সেই যে ঠাকুরের যে পৃথিবী, সেই পৃথিবীকেই আমরা গড়ে তুলি না। আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীর একান্ত দায়িত্ব, একান্ত কর্তব্য, আমরা যাতে ঠাকুরের সেই স্বপ্নের সমাজ, সেই স্বপ্নের জগৎকে গড়ে দিতে পারি। তবেই তো ঠাকুর খুশি হবেন, এবং শুধু খুশিই হবেন না, আমাদের জীবনটা পরিপূর্ণ হবে। আমাদের মানুষ্য জীবন খুব কঠিন, তাই সেই মানুষ্য জীবনে ভালো থাকতে গেলে দীক্ষা, শিক্ষা, বিবাহ, এই তিনটে জিনিস অতি আবশ্যিক। তাই এই তিনটে জিনিসকে যখন আমরা আমাদের জীবনে সঠিকভাবে প্রতিপালন করব, তখনই আমরা আমাদের জীবনের মূল লক্ষ্যে পৌঁছাবো এবং আমরা প্রত্যেকেই এই ঠাকুরের এই নিয়ম নীতিগুলিকে মেনে চলবো। তবেই আমরা ভালোভাবে বাঁচবো এবং সমাজ ভালো হবে এবং পরবর্তী প্রজন্মকে আমরা একটা সুন্দর পৃথিবী উপহার দিতে পারবো। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।